গরম আমাদেরকে মানে গরমে আমরা দম আটকানোর মতো অবস্থা টিনের ঘর কোনো সিলিং নাই আমরা হয়তো কোনো গাছের নিচে যেয়ে বসছি একটু হা হুতাশ করছি তখন ওই চরের মানুষই আমাদেরকে হাত পাখা দিয়েছে আমাদেরকে বসার জন্য বেঞ্চ এনে দিয়েছে বাসা থেকে একটা ছোট চৌকি এনে দিয়েছে শীতল পাটি এনে দিয়েছে বলেছে আপু শীতল পাটির উপরে বসেন ওনাদের সাথে গল্প করতাম ওনাদের কয়টা ছাগল কয়টা গরু হাজবেন্ডের সাথে ওনাদের কেমন সম্পর্ক কি নিয়ে ঝগড়া হয় কি নিয়ে ঝামেলা হয় কি কি রান্না করে মানে যেটা বেশিরভাগ সময় যেটা হয়তো যে আমাদের দুপুরে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যেত লাঞ্চ আসতেও দেরি হয়ে যেত কারণ রান্না হয়তো প্রায় বিশ কিলোমিটার দূরে ওখান থেকে ইয়ে করে ভ্যানে করে ঘাট পর্যন্ত এনে ঘাট থেকে প্রায় দশ মিনিটের মতো মাথায় করে এনে তারপরে নৌকায় উঠায় ওই ট্রলারে করে চড়ে এনে চট থেকে আবার বা পনেরো মিনিটের মাথায় করে ধরে ওই মানে বেইজে পৌঁছাইত তো ক্ষুধা লেগে যেত খুব এবং খুব কষ্ট হইত তখন যেটা হইতো ওই পাড়ার মহিলারা যে যার বাসায় যা রান্না করতো তাই নিয়ে বাটি সাজায় গামলার ভিতরে ভাত নিয়ে সব বাটি সাজায় নিয়ে আমার জন্য শুধু আমার জন্য না সবার জন্য মানে মানে যাদেরই ওদের ইয়ে হইতো আর আমার জন্য আমি ইচ্ছা করে করে করতাম সব জায়গায় যেতাম ওদের সাথে কথা বলতাম তো এটা আমাকে হেল্প করেছে আমার ক্যারেক্টারটা পড়তে তো স্ট্রাগল করতেই হয়েছে আমরা ছিদরাঙের কবলে পড়েছি মানে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছি আমরা সেটে ওই দুর্গম এলাকায় আমাদের শুটিং করতে যে মানে অনেক ঝামেলায় পড়েছি অনেক মানে খুবই মানে শুটিংয়ের ইনভারমেন্ট এত ভয়াবহ আমি আমার লাইফে আমার মনে হয় না যে নয় মানুষ সে শ্যুটিংয়ের এক্সপিরিয়েন্স আমার যে পরিমাণে ভয়াবহ আমার এই তেরো চোদ্দো বছরের ক্যারিয়ারে কোনো ছবি কোনো নাটক কোনো ভিজ্যুয়াল প্রোডাকশন শুটিং করতে যে এত সফার করতে হয় না মানে আমার কাছে মনে হয় কোন একটা চরিত্র ধারণ করার জন্য পরিশ্রম খুব বেশি করতে হয় যেটা করতে হয় ওই চরিত্রের মানে আমরা তো পোট্রে করি সব আমাদের আশেপাশের চরিত্রগুলাই তো আমার কাছে আমার মানে এটা হয়তোবা আমার নিজের মানে একদম সেলফ মে이드 একটা ট্রিক সেটা হচ্ছে আমি যেটা করি আমি কস্টিউম ডিজাইন পরে আমি সারা ক্ষণই ধরে মহিলাদের সাথে গিট করে গল্প করি সাফার করেছি জায়গাটা তো জায়গাটা যেখানে শুটিং স্পটটা লোকেশনটা ছিল আমাদের খুবই দুর্গম এলাকায় একটা চরে মতলবের কানদীর চর যেখানে এখনো বোধ ইলেকট্রিসিটিও নাই এতদিনই মনে হয় চলে আসছে আমরা যখন ছিলাম তখন সৌর বিদ্যুৎ ছিল একটা ঘর একটা ঘরে এতগুলা মানুষ এই যে আপনারা এত বড় জায়গা তাতেও এখানে এতগুলা মানুষের অ্যাকোমোডেশন হচ্ছে না ওখানে ছোট্ট একটা ঘর একটা স্কুল ঘর ওখানে স্কুল ঘরের মধ্যে আমরা ইউনিটের প্রত্যেকটা মানুষ একটা কর্নারে পার্টি পেতে আর্টিস্টরা ওইখানেই ছোট্ট করে একটু পিঁড়ির উপরে একটু মেকআপের জিনিসপত্র রেখে আমরা রেডি হয়েছি ওই জায়গাটা শাড়ি দিয়ে দড়ি দিয়ে ঘেরাও করা হচ্ছিলো একটা সাইডে লাইটের জিনিসপত্র রাখা ক্যামেরার ইকুইপমেন্ট রাখা প্রোডাকশনের জিনিসপত্র রাখা চার জিনিসপত্র সব এক জায়গায় প্রতীক্ষার পর ফাইনালি মুক্তি পাচ্ছে নয় মানুষ ছয় ডিসেম্বর দুই একটা সিনেমা করার প্রসেসের চেয়ে আসলে রিলিজের প্রসেসটা বা রিলিজ কবে হবে না হবে ওই অনিশ্চয়তা বেশি থাকে সবসময় তো করা হয়ে যায় যে কোনো সিনেমার তো এইটা রিলিজের যে ক্যাচাল বা যেই ঝামেলা ছিল সব ঝামেলা তার মধ্যে আবার এটার সেন্সরে দেওয়ার পরে দেশে একটা ভয়াবহ একটা এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে তো আমরা খুবই ভয়ে ছিলাম যে এই অনিশ্চয়তার মধ্যে আমাদের সিনেমাটা আসলে আমরা সেন্সর পাব কি না কিন্তু নতুন কমিটি যখন এলো সাথে সাথে ওনারা সেন নয় মানুষ দেখে সেন্সর আরও অনেকগুলো ছবি জমা করেছিল নয় মানুষ দেখে সবাই খুবই পছন্দ করেছিল এবং আমাকে অনেকেই ওখান থেকে জুরিপোর্ড থেকে ফোন করে আমাকে কংগ্রেচুলেট করেছে যে আমি খুব মানে খুব ভালো হয়েছে ছবি ফাইনালি ছবিটা রিলিজ হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখে এবং যেই কারণে আজকে আমি আপনাদের সবার সামনে কথা বলছি তো মানে এটা এক ধরনের আমি জানি না এটা খুব বেশি শোনাবে হয়তো অনেকদিন পর একটা ছবিতে কাজ করা এত সিগনিফিক্যান্ট একটা একটা চরিত্রে আমি অনেক ইমোশনাল এই ছবিটা নিয়ে কারণ ছবিটার সাথে এত বেশি অ্যাটাচ হয়ে গেছি মানে ছবিটার শুটিং থেকে শুরু করে আজকে রিলিজ পর্যন্ত এবং অ্যাটাচ হতে হয়েছে কারণ আমাদের যিনি পরিচালক সোহেল রানা বয়াতি উনি আসতে পিছিয়ে একদম আমরা যারা টেকনিক্যাল চুজ করার কারণ হচ্ছে এটা ওইরকম একটা লোকেশনের গল্প এবং আমরা না লোকেশনটা একদম রয় পেয়ে গিয়েছিলাম লাকিলি এটা অল ক্রেডিট গোজ টু বয়াতি ও কিভাবে এই চটটা ম্যানেজ করলো পুরো চটটা শুটিংয়ের জন্য এটা আমি জানি না এটা ওর আমার মনে হয় এক ধরনের ওরই ইয়ে ক্যাপাবিলিটি কিন্তু চরের যে কয়েক ঘর মানুষ মানে বিশ তিরিশ ঘর মানুষ তারা আমাদেরকে ভীষণ হেল্প করেছে আসলে প্রত্যেকটা ক্যারেক্টারই তো মানে আলাদা হয় আমরা আলাদা ওইটাকে আলাদাভাবে ওটাকে পোর্ট্রে করতে পারি কিনা ওইটা তো আমি চেষ্টা করেছি আমি সবসময় একটু চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে বেশি পছন্দ করি আপনারা জানেন আমার ক্যারিয়ারের শুরু থেকেই মানে ইয়ের চেয়েও একটু যখন একটা সিনেমা করি একটু ভালো গল্প পেলে ওইটাতে একদম খুব চেষ্টা করি চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য এখানেও এরকম একটা চরিত্র প্লে করার চেষ্টা করেছি সুজলা আমার চরিত্রের নাম সুজলা দেবী ওর একটা মেয়ে আছে ছোট তো সিনেমা আপনার দেখার পরে আসলে আমি বলতে পারবো যে আমি কতটুকু চরিত্রটার উপরে জাস্টিস করতে পারি জাপিত জীবন আসবে খুব শিগগিরই যাপিত জীবন নিয়েও হয়তো আপনাদের সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে আর একটা ওয়েবের কাজ চলছে এখনো ওটা অ্যানাউন্সমেন্টে যাচ্ছি না কিছু কারণে ইনশাল্লাহ